সোনাই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তি শিক্ষাবিদ প্রয়াত তজমুল আলী মজুমদারের স্মরণসভা অনুষ্ঠিত হল সোনাই মাধবচন্দ্র দাস কলেজে। সোমবার কলেজের অডিটোরিয়ামের হলে কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ও গভর্নিং বডির প্রাক্তন সভাপতি তজমুল আলী ওরফে পটল স্যারের উল্লেখযোগ্য অবদান নিয়ে আলোচনা করেন বক্তারা। তিলে তিলে তার হাতে গড়ে ওঠা কলেজের বহু স্মৃতি নিয়ে আলোচনা হয়। কলেজ অধ্যক্ষ ডক্টর বাহারুল ইসলাম লস্করের পৌরোহিত্যে স্মৃতিচারণ সভায় বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ ডক্টর আব্দুল মতিন লস্কর, অধ্যাপক খালেদ আজম মজুমদার, কলেজের আইকিউএসির কোঅর্ডিনেটর অধ্যাপক আফসার হোসেন লস্কর, অধ্যাপক শাহজাহান আহমেদ লস্কর, জালাল আহমেদ মজুমদার, আব্দুল গনি লস্কর সহ অন্যান্যরা। কলেজ প্রতিষ্ঠায় পটল স্যারের অবদান তুলে ধরেন অধ্যক্ষ বাহারুল ইসলাম লস্কর। প্রয়াত তজমুল আলী মজুমদারের আত্মার সদ্গতি কামনা করেন। সভার শেষে দু মিনিট নীরবতা পালন করা হয়।
অনেক কিছু জানার মতো আছে। তো স্যারের যে কলেজের সঙ্গে এত টান ছিল, উনি যখন বিছনাতে ছিলেন মৃত্যুশয্যায়, এক কথা মৃত্যুশয্যায় কোনো আশা ছিল না, বারবার ফোন করতেন আমাকে। আমি বাঁচিলাম না মনে করে বা আমার মনে না আমি আর কি তোমার কলেজের খেয়াল রাখিও, আমার মেয়েটার খেয়াল রাখিও। আজ থেকে প্রায় মাস দিন আগে উনি শেষবারের মতো কলেজ দেখার জন্য এসেছিলেন। তো আমাদের কলেজের স্টাফটা ছিলেন না, প্রায় ওই দিন সাড়ে তিনটা চারটার সময় হঠাৎ কমল এসে আমাকে বললো, স্যার প্রেসিডেন্ট স্যার এসেছেন। আমি ভাবছি বোধহয় আজকে আমাদের এখনকার প্রেসিডেন্ট। তো দেখি না, মমতাজ গাড়ি করে স্যারকে নিয়ে এসেছে। তো স্যার আমাকে বললেন, না কলেজের লাগে থানের বেজান। মমতাজ আমাকে বললো, না বাবা বলেছেন যে ভালো লাগছে না, একটু দেখতে যাবেন। তো দেখার মতো আর জায়গা নেই, ওনার এত প্রাণের প্রিয় কলেজ, এই কলেজকে দেখার জন্য উনি এসেছেন। আর ওনার যে ব্যক্তিত্ব কি বলবো, এই অবস্থা উনি তোমার ছেলেবেলা আসেনি, কিতা করে মেঘটা করে, আচ্ছা দোয়া করে অন্য লাগে, এই ধরনের মানে আন্তরিক সম্পর্ক ছিল যে কোনো সময় বাড়িতে যখন দেখা করতে গিয়েছি আমি, স্যার আমরা একসঙ্গে গিয়েছিলাম, আমাদের বাড়িতে কোথায় কি করছে না করছে সবসময় খবর রাখতেন। এমন একজন ব্যক্তিত্বকে আমরা হারিয়েছি, মনে হয় না যে এই অভাবটা অন্য কেউ আমাদের পূরণ করতে পারবে। এই college M C Das college, Sonai area সবাই জানেন, পটল মজুমদারের কলেজ, প্রিন্সিপাল এখনো জানেন। গতদিন আমাদের লাইব্রেরিয়ান, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান আফতাবউদ্দিন শেখ আইসিইউতে ছিলেন, এখনো আছেন সিটি হসপিটালে। ওখানে যাওয়ার পরে আমাকে একজন ভদ্রমহিলা বললো, আমি আপনারা কলেজের স্টুডেন্ট, এই আপনার প্রিন্সিপাল স্যার তো মারা গেছেন। মানে পটল স্যারকে এখনো লোক জানে প্রিন্সিপাল এমসি দাস কলেজের, এমন ব্যক্তিত্ব ওনার। তো যাই হোক, স্যারের কথা বলতে গেলে শেষ কখন হবে না। স্যারের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাত।